রনির জন্য পাত্রী খুঁজতেছি আর সোহেলের জন্য পাত্রী খুঁজতেছি। এই সোহেল কিন্তু আস্তে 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 সোহেলের আপা রান্না করতেছে গরম গরম হাঁসের মাংস, আগুন বের হয়। এখন খাবো এগুলা। এখানে কয়টা হাঁস রান্না করছেন আপা? পনেরোটা। পনেরোটা হাঁস একসাথে রান্না হইতেছে। এই চুলার থেকে নামানোর পরে আমরা খাবো এখন।
এই যে হাসপাতাল বাঁশ দিয়া তাড়াতাড়ি আসেন।
পূর্বাচল তিনশো ফিট নীলা মার্কেট। এই যে লাকড়ি চুলা, হাঁসটা নামাই লন, আমরা খাই, তারপরে সাপ্তি বানান।
ওইটা ছাড়েন ছাড়েন ভাবি,
আহ সেই গ্রান,
টান দেন টান দেন। ওই সাইডে কি আগুন দেন?
সেই গ্রান।
কি রাজাস ভাই?
নীলা মার্কেট পূর্বাচল তিনশো ফিট। আপারা রান্না করে সেরকম রান্না, এখানে চাপতি বানানো হয়, সব দেশি হাঁস। ওকে, বাইরে রেস্টুরেন্টের নাম কি ভাই?
ফারহানা আপার পিঠার ঘর, ফারহানা আপার পিঠার ঘর, ওই যে ব্যানার আছে।
ফারহানা আপার পিঠার ঘর। এই যে ফারহানা আপার পিঠার ঘর, এখানে চাপটি, চিতা, হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস পাওয়া যায়। এইভাবে গরম গরম খেতে পারবেন, চুলার থেকে নামায় গরম রান্না করার পরে খাবেন। রাত্রে আসলে গরম খেতে পারবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সোহেল হাঁসের মাংস কেমন হলো? হাঁসের মাংস শেষ স্বাদ,
আর ক্ষুদা লাগছে ভাই, খাইয়া নেই।
খায় নেন। বিয়ের বয়সে ছেলেরা একটু লাজুক টাইপের হয়, এই জন্য সোহেল খুব লাজুক লাজুক লাগতেছে। পাতিরা সাগর আর ফিটাগড়, এটা নদীর উপরে, নীলাচল, নীলা মার্কেট, পূর্বাচল। এখন আমরা হাঁসের মাংস খাবো। জামাই সোহেল আসছে, নতুন জামাই সোহেলের জন্য পাত্রী খুঁজতেছি। এই যে হাঁসের মাংস দিয়ে,
আর এই পরিস্থিতিটা দেন
এই হচ্ছে মিঠু, কমলনগরের রনিয়া সোহেল ভাই।
রনি সোহেল ভাই।
আমরা এখন হাঁসের মাংস খাবো। এটা পানির উপরে, রেস্টুরেন্টটা পানির উপরে, নদীর উপরে, অনেক সুন্দর। এই যে পিছনে পানি দেখা যাচ্ছে, মানে একটা নদী আর কি, নদীর উপরে এই রেস্টুরেন্টটা করছে। নীলা মার্কেট, পাতিরা সাগর। এই যে
এটা তো ভালো।
পাতিরা সাগর।
এই।
মিষ্টি খাচ্ছে সোহেল, রনি আর এই হলো রনি। তো রনির চেহারা না দেখলে তো মানুষ চিনবে না। রনির জন্য পাত্রী খুঁজতেছি আর সোহেলের জন্য পাত্রী খুঁজতেছি। এই সোহেল কিন্তু আস্তে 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 সোহেলে সব খেয়ে ফেলছে, আমার লাগে রাখে নাই মনে হয়। এই পানি পানি খা, পানি খা, এইভাবে শ্বাসনালী বন্ধ হয়ে যাবে।
বলেন না এরকম কি আর
এই পানি খাওয়ার সময় হেসো না। বিয়ের কথা বলছে, এরা হেসে দিচ্ছে, মনে হয় যেন এত লাজুক, মেয়েরা তো এত লজ্জা হয় না।
রনি দেখেন তো।
রনির জন্য একটা পাত্রী লাগবে।